लु आम्मा, हेर त के भए पनि यस्तो।
হ্যাঁ, মোদির কাছে পাঠাচ্ছি ভিডিও করে। চারিদিকে জল আর জল।
নমস্কার,
নমস্কার, আমি দীপক মহন্ত।
গতকালকে
গতকালকে রাত্রে বৃষ্টিতে আমার বাড়ি ঘর দুয়ার উঠান পুরা জলে থই থই, উঠানে এক হাঁটু জল এবং ঘরের ভিতরে অনেকটাই জল।
আমার বাড়ি উঠানে এবং সেই জলটা
সেই জলটা এখনো পর্যন্ত টানেনি।
টানেনি। আর
আর এই যে এদিকে পাহাড়ের।
বন্ধুরা দেখছেন চারদিকে কি অবস্থা, একদম জলে থই থই করছে। বলতে গেলে উত্তরবঙ্গে এখন চলছে একটা বিশাল বড় অনাচার, যেটা খবর সূত্রে জানা গেছে তেরো জন মারা গেছে, অনেকেই আহত আছে, মারা পর্যন্ত যেতে পারে। এই তো সামান্য কিছু ভিডিও এবং ফুটেজ সামনে এসছে, এর থেকে বেশি কিছু পাইনি, সেটাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব দেখিয়ে। এই যে এত বড় অনাচার প্রথমে ঘটল আমাদের দক্ষিণবঙ্গে, কলকাতা কিছুদিন আগে ভেসে যাওয়ার মতোই অবস্থা, চারদিকে জলে থই থই। ঠিক এই রকম ঘটনা ঘটল পুজো পেরে দেয়, এখনো পর্যন্ত ঠিক মতো পুজো পেরাই নাই। তবে এই যে বড় বড় বন্যা দুবার হলেও, ঘাটালটা আমি বাদ দিচ্ছি, রিসেন্ট জেলা হলেও সেই দুটোই কথা বলছি, এক হচ্ছে কলকাতা আর এই যে উত্তরবঙ্গ। এর জন্য আমাদের সাধারণ মানুষ একজনকে দোষী করছে, তিনি হলেন আমাদের যিনি মুখ্যমন্ত্রী আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে পুজোর আগে দুটি কারণ আছে, একটা হচ্ছে আধ্যাত্মিক, একটি হচ্ছে সরকারি।
পুজোর সময় তিনি কি করলেন, যেটা পৈতৃক মণ্ডপ, সেইখানে গেলেন ফিতে কাটতে। সেইখানে কি করল, একজন ব্রাহ্মণ পরিবারের মেয়ে হয়ে হিজাব পরে স্টেজে উঠে ফিতে কাটল। মানে ধর্ম নিয়ে যা মন যায় তাই, মানে তিনি ভাবছেন ধর্মটা একটা ছেলে খেলা, যা খুশি করলেই চলে। কিছুদিন আগে একটা ঘটনা ঘটলো, দু তিন দিন হবে, কালীঘাটে মা কালীর কাছে কি করলো, পুরোহিত যখন হাতে জলটা দিল, জলটা তিনি মুখে নিয়ে ঠাকুরের দিকে ফাপড়ে দিল। এই যে অনাচার একের পর এক তিনি সৃষ্টি করছেন, এইসব অনাচার যাবে কোথায়? পাপ তো ভোগ করতেই হবে আমাদের মতো সাধারণ মানুষকে, ভোগের তো বাকি কিছু নেই, একের পর এক তো ভোগ করেই যাচ্ছি। এই যে কলকাতায় এত বড় একটা দুর্যোগ ঘটল, কত কত মানুষ মারা গেল, তিনি এই যে দশ লাখ করে টাকা দিল প্রতিটা গ্রামে রাস্তা পরিষ্কার করার জন্য, রাস্তা মেরামত করার জন্য, তিনি পারলে আগে তো ব্যবস্থা কিছু করতে পারতেন। কারণ রাস্তা শুধু পুজোর সময় মেরামত হয়নি, দু মাস তিন মাস ছ মাস অন্তর অন্তর চেক করাটা অবশ্যই দরকার। এই যে উত্তরবঙ্গে এত বড় কাণ্ড ঘটল, চারদিকে জলে থই থই, ঘর বাড়ি ডুবে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একে ওটা একটা নকশাল গ্রাম, নকশাল মানে নিচু গ্রাম, পাহাড়ি মানেই নিচু, একটুকু জল হলে জলে থই থই করবে। আর রাস্তার তো অবস্থা দেখতেই পেলেন। কিন্তু সবথেকে দেখার যেটা বিষয়, ব্রিজের নিচে জল যাচ্ছে, ব্রিজ কিন্তু সেরকম কিছু ভাঙচুর হয়নি, কিন্তু আশেপাশে যে সমস্ত ঘর বাড়ি ছিল সব কিন্তু একের পর এক ধসে যাচ্ছে, সেটা আপনারা দেখলেন। তারপর ব্রিজ কিছুটা ভেঙে পড়েছে, প্রথমে কিন্তু ভাঙেনি, আগে চাইলে মেরামত করতে পারত, কিন্তু তিনি তা করেননি। এই যে একটা রাস্তা, সারা বছর যখন জল যায়, এই যে গাড়ি যায়, যখন রাস্তাটা ভাঙবে নিশ্চয় একটা সিগন্যাল দেয় যে এই জায়গাটা মানে ভোসকা হয়ে গেছে, এই জায়গাটা ধসে পড়তে পারে, তার আগে তো ঠিক করানো অবশ্যই দরকার, কিন্তু এই সরকার তা করেনি।
যেই ঘটনাটা ঘটে গেছে তারপর স্টেপ নিচ্ছে, মানে এইরকম একটা বিষয়। কলকাতায় এই যে এত বড় বিপর্যয় হলো, বন্যা, কলকাতাটা একটা বিশাল বড় সিটি, আমরা সকলেই জানি। এই যে এত নোংরা আবর্জনা ফেলে ফেলে যত ম্যানুয়াল হাইডেন, মানে বলতে গেলেই যুবই দেওয়ার মতোই অবস্থা। তাহলে এই যে এত জল, জল তো পাস হতে হবে, গঙ্গায় গিয়ে জলটা তো পড়তে হবে। গঙ্গারও অবস্থা এখন খুবই বহুল। এই যে নোংরা আবর্জনা ফেলে ফেলে মানে গঙ্গারও সর্বনাশ করে দিচ্ছে। এই সমস্ত কারণে কলকাতায় এরকম অবস্থাটা ঘটল। আগে চাইলে অবশ্যই করতে পারত। দিদি যখন প্রথম এসছিল মুখ্যমন্ত্রী হয়ে, তিনি কিন্তু তখন খুব ভালো কাজ করেছে, সেইটা অমান্য করা যাবে না। চারদিকেই কিন্তু নজর রাখতো, এই পরিষ্কার হাবি জাবি এইসব করাতো, কিন্তু সেটা আর দেখতে পাওয়া যায়নি। তারপরে এই যে এত বড় অনাচার পুজো মণ্ডপ নিয়ে, এই যে সন্তোষ মিত্র স্কোয়ার অপারেশন সিন্দুর, সেটাও বন্ধ করার উদ্যোগ নিয়েছিল, কিন্তু রাজ্যের মানুষ থাকতে পারেননি। এই যে একের পর এক অন্যায় অবিচার, যাবে কোথায়? পাপের ফল ভোগ করছে আমাদের মতো সাধারণ মানুষ। এই যে উত্তরবঙ্গে ঘটনাটা ঘটল, চারদিকে তো একদম অপচয়, পাহাড়ও ধসে পড়েছে, মানুষও মারা গেছে। এই যে জলে ডুবে আছে বাড়িগুলি, মানে এইটা ঠিক হতে যে কদিন সময় লাগবে একমাত্র ভগবান জানে। এমনকি যেটা দার্জিলিংয়ের যাতায়াত রাস্তা, সেই ব্রিজটাও পর্যন্ত ভালো নেই, একদম ডিসকানেক্ট হয়ে গেছে। কিন্তু দিদির এইসব নিয়ে কোনো পরোয়া নেই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুর্গাপুজোর অ্যাকচুয়ালি বিসর্জন দশমী, দশমী তো পেরিয়ে গেছে, কিন্তু এখনও ঠাকুর বিসর্জন হয়নি। দিদি এখন মেতে আছেন কার্নিভেল নিয়ে। কার্নিভেল যে মরছে মরুক, যে চুলোয় যাচ্ছে যাক, এইসব কোনো মাথা ব্যথা নেই। এই যে কার্নিভেলে কোটি কোটি টাকা খরচা করছে, তিনি তো পারলে পারত ওই সমস্ত জায়গায় মানে সরকারি দপ্তরে যে সমস্ত মানুষ আছে পাঠিয়ে ওই জায়গাটা ভালোভাবে পর্যবেক্ষণ করা, যেসব জায়গায় ভাঙচুর আছে মেরামত দরকার, মনিটর করা দরকার, তিনি তো অবশ্যই পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি এই কার্নিভেলে মেতে আছেন, কোটি কোটি টাকা খরচা। কিছুদিন আগে মানে এই একদিন আগের এই ঘটনা, একটা জায়গায় যাচ্ছি, দেখছি কার্নিভেলে নিয়ে যাওয়ার জন্য ঠাকুর মানে চাপিয়ে দিচ্ছে টেম্পুতে, তারপর মানে ঢাকা দিয়ে দিচ্ছে, যেমন কাফিন ঢাকা দেয় সেরকম ঢাকা দিয়ে দিচ্ছে। এটা কোনো নীতি হলো মা দুর্গার? মা দুর্গা একটা আমাদের জাগ্রত ঠাকুর হিন্দুদের।
এবং সেই মা দুর্গাকে এইরকমভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছে কার্নিভেলে যাওয়ার জন্য। দিদি এইসবে মেতে আছে। এবং এই কার্নিভেলে আমাদের নাচবেন কে? আমাদের বৌদি, দাদা স্ত্রী, মানে সৌরভ গাঙ্গুলির স্ত্রী নাচানাচি করবে। খুব ফুর্তি জেগেছে মনে। ওই যে ইস্পাত কারখানা, সেটা তো আপনারা সকলেই জানেন। রাজ্য যা হচ্ছে হোক, চলে যাচ্ছে যা, যেখানে যা ভাসছে ভাসুক, নো প্রবলেম, কোনো মাথা ব্যথা নেই। তা না হলে তিনি যদি চাইতো এইসব জায়গাগুলো মানুষ পাঠিয়ে পর্যবেক্ষণ করে মানে ঠিক করতে পারত, এরকম অবস্থা হতো নাই। যাই হোক, কিন্তু এই যে মুখ্যমন্ত্রী দিদি, তিনি যে দুর্গাপুজোর আগে এই যে ঘোমটাটা পরে যে ফিতাটা কাটলেন, বক্তব্যটা দিলেন, এটা একটা হিন্দুদের উপর কত বড় ইফেক্ট পড়ল সেটা কি তিনি একবারও ভেবে দেখেছেন? যদি ভাবত এইরকম হিজাব পরে কোনোদিন একটা পৈতৃক পুজোতে গিয়ে এইরকম কোনো দিনেই করতে নাই। যাই হোক, উনি যেটা করবে সব কিছুই ঠিক আছে, কিন্তু এই যে এত বড় দুর্যোগ ঘটল উত্তরবঙ্গে, তিনি কিন্তু এখনো সেই কার্নিভেল নিয়ে মেতে আছে। অ্যাকচুয়ালি এই কার্নিভেলটা স্টপ করে দেওয়া উচিত ছিল, কারণ তিনি যদি একজন মমতাময়ী মানুষ হতো, মমতা বন্দ্যোপাধ্যায় হতো, তিনি সঙ্গে সঙ্গে কিন্তু ওই জায়গায় যেত, কাদের কি ক্ষতি হয়েছে, কতজন মারা গেছে, কতজন আহত আছে অবশ্যই খবর রাখতো, যতটা পারত চেষ্টা করতো মানুষকে হেল্প করার, এইসব কার্নিভেল বয়কট করে। কিন্তু তিনি কি তা করবেন? মনে হচ্ছে তো করবেন নাই, তারপর দেখা যাক কি হয়। কিন্তু এই বিষয়ে যেটা শোনা যাচ্ছে, suvendu adhikari একটা টুইট করেছিল যে উত্তরবঙ্গে মানুষের অবস্থা খুবই বেহাল, খুবই খারাপ আছে, ওদের হেল্পের দরকার। যাই হোক, suvendu adhikari টুইট করেছে এবং এই যে ঘটনাটা ঘটলো এত বড়, একটা খুলো হওয়া নামে একটা মানে এনজিও আছে, ওনারা একটা আন্দোলনে বেরোবে, কিন্তু হাইকোর্ট থেকে পারমিশন দিয়েছে তিন হাজারের বেশি আন্দোলনে সামিল হতে পারবেন না। যেটা শুনছি suvendu adhikari ওই আন্দোলনে যোগ দিবে। suvendu adhikari এইটা কিন্তু ডাকেনি, যোগ দিবে, তিনি বেরোবে, তিনি যেমন প্রতিটা কাজেই বেরোয় হিন্দুদের, সেই রকম তিনি বেরোবে। তবে আপনারা যদি পারেন ওই আন্দোলনে সামিল হতে পারেন, এইসব কার্নিভেল টার্নিভেলে না গিয়ে।
তো বন্ধুরা, আপনারা তো সমস্ত ঘটনা শুনলেন। আপনাদের যদি মূল্যবান কোনো বক্তব্য দেওয়ার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই ভিডিওটা এখানে আমি স্টপ করছি। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন।